খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি ও সুচিকিৎসার দাবিতে বিভিন্ন জেলায় সমাবেশ করেছে বিএনপি। নাটোরে কর্মসূচি চলার সময় দুর্বৃত্তদের হামলায় গুরুতর আহত হয়েছেন জেলা বিএনপির আহ্বায়ক। কুপিয়ে তার এক হাতের কবজি প্রায় বিচ্ছিন্ন করে ফেলা হয়।
বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তির দাবিতে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশ করছে বিএনপি।
কয়েক জেলায় পুলিশের সাথে বিএনপির নেতাকর্মীদের সংঘর্ষ। নারায়ণগঞ্জে এক কর্মী নিহতের দাবি করছে দলটি।
দফায় সংঘর্ষের রণক্ষেত্রে পরিণত হয়।
পুলিশ বিএনপি কর্মীদের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়েছে রাজধানী নয়াপল্টনে। রণক্ষেত্রে পরিণত হয় নয়াপল্টন এলাকা। লাঠি
সংঘাতে জড়ালো আওয়ামী লীগ ও বিএনপি। আহত হয়েছে অন্তত 7 জন। দাবি করা হচ্ছে আহতদের মধ্যে 4 জন গুলিবিদ্ধ।
এইমাত্র পাওয়া গরম খবর, বিএনপির কর্মসূচীতে হামলা, এক নেতার হাতের কবজি প্রায় বিচ্ছিন্ন। নাটোর ও পটুয়াখালীতে বিএনপির কর্মসূচিতে দুর্বৃত্তদের হামলা। বিএনপির কর্মসূচিতে দুর্বৃত্তদের হামলায় অন্তত 12 জন নেতাকর্মী আহত হয়েছেন। নাটোরে জেলা বিএনপির আহ্বায়ক শহীদুল ইসলাম বাচ্চুকে কুপিয়ে জখম করেছে দুর্বৃত্তরা। এ সময় সমাবেশে যোগ দিতে আসা জেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের আরও 5 নেতাকে আহত করা হয়। বিএনপির সমাবেশে কারা হামলা চালিয়েছেন, এই হামলার পেছনে কার হাত, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। এ নিয়ে থাকছে বিস্তারিত প্রতিবেদন। আজকের খবরগুলো খুবই গুরুত্বপূর্ণ। দুর্নীতি নিয়ে সরকারের বক্তব্য কৌতুক ছাড়া কিছু নয়, মন্তব্য রুহুল কবির রিজভীর। দুর্নীতিবাজ যেই হোক কাউকে ছাড় দেওয়া হবে না। প্রধানমন্ত্রী এসব বক্তব্য জাতীয় কৌতুক ছাড়া কিছু নয় বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আজ দুপুরে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এমন মন্তব্য করেন তিনি। বলেন, দুর্নীতির মদতদাতা স্বয়ং প্রধানমন্ত্রী ও তার সরকার। আর পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের যৌক্তিক আন্দোলনে বিএনপির সমর্থন রয়েছে বলে জানান তিনি। বেনজির আজিজ সহ দুর্নীতিবাজদের টাকা বাজেয়াপ্ত করে শিক্ষকদের পেনশন চালু করার দাবি জানান তিনি। অভিযোগ করেন, খালেদা জিয়ার মুক্তির দাবিতে সারা দেশে জেলা পর্যায়ে পূর্ব নির্ধারিত সমাবেশ পণ্ডু করতে হামলা করা হয়েছে। আওয়ামী লীগের দুর্নীতি বিরোধী অবস্থান নিয়ে একই বললেন রুহুল কবির রিজভী। এ নিয়ে থাকছে গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন। আজকের ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন।
খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি ও সুচিকিৎসার দাবিতে বিভিন্ন জেলায় সমাবেশ করেছে বিএনপি। নাটোরে কর্মসূচি চলার সময় দুর্বৃত্তদের হামলায় গুরুতর আহত হয়েছেন জেলা বিএনপির আহ্বায়ক। কুপিয়ে তার এক হাতের কবজি প্রায় বিচ্ছিন্ন করে ফেলা হয়। পটুয়াখালীতেও নেতাকর্মীদের উপর হামলার ঘটনা ঘটেছে।
খালেদা জিয়ার মুক্তি ও সুচিকিৎসার দাবিতে নাটোর শহরের আলাইপুরে দলীয় কার্যালয়ের সামনে সমাবেশ করছিল জেলা বিএনপি। এ সময় হঠাৎ মোটরসাইকেলের বহর নিয়ে আসা একদল লোক হামলা চালায় সমাবেশে। বিএনপি নেতাকর্মীদের অভিযোগ, ক্ষমতাসীন দলের নেতাকর্মীরাই সমাবেশ লক্ষ্য করে ককটেল ও গুলি ছোড়ে, কুপিয়ে প্রায় বিচ্ছিন্ন করে ফেলে জেলা বিএনপির আহ্বায়ক শহীদুল ইসলাম বাচ্চুর ডান হাতের কবজি। হামলায় আহত হন রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোসাদ্দেক হোসেন বুলবুল সহ বিএনপির বেশ কয়েকজন নেতাকর্মী। গুরুতর আহত শহীদুল ইসলাম বাচ্চুকে উন্নত চিকিৎসার জন্য রাজশাহী মেডিকেল থেকে ঢাকায় রেফার করা হয়।
আমি মনে করি যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কাদের সাহেবের নির্দেশে হয়েছে, না ধরে তাহলে এর দায় দায়িত্ব পুলিশ প্রশাসনের এবং সরকারি দলের।
তবে হামলার অভিযোগ অস্বীকার করেছেন নাটোর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক।
আওয়ামী লীগের কোনো নেতাকর্মী দায়ী নয়, তবে যারা দায়ী পুলিশ তাদের দেখেছে, তাদেরকে পুলিশ চেনে। পুলিশ যথাযথ আইন প্রয়োগ করলে আমার মনে হয় যে এই ধরনের ঘটনা ঘটতো না।
এ ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে পুলিশ।
অজ্ঞাতনামারা একটি গলির ভিতরে অতর্কিত হামলা চালিয়ে 4-5 জনকে আহত করে। পুলিশ সাথে সাথে তাদের উদ্ধার করে সুচিকিৎসার ব্যবস্থা করে এবং পুলিশ ধাওয়া দিলে দুর্বৃত্তরা পালিয়ে যায়।
পটুয়াখালীতে বিএনপির সমাবেশে অংশ নিতে যাওয়ার পথে যুবদলের মিছিলে হামলা হয়। প্রেস ক্লাবের সামনে এই ঘটনা ঘটে। দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালায় দুর্বৃত্তরা। এতে যুবদল ও স্বেচ্ছাসেবক দলের ৫ নেতাকর্মী আহত হন। এ ঘটনায় ছাত্রলীগ ও যুবলীগ নেতাকর্মীদের দায়ী করেছেন বিএনপি নেতারা।
আমাদের নেতাকর্মীরা স্বতঃস্ফূর্তভাবে আসতেছিল সভাস্থলে, তখন প্রথমে তাদেরকে বাধা দেওয়া হয়েছে। প্রত্যেকের অনেকেরই মারধর করেছে, 4-5 জনের মাথা ফেটেছে। এইটা করেছে ছাত্রলীগ, যুবলীগ, এরা করেছে।
তাৎক্ষণিকভাবে হামলাকারীদের চিহ্নিত করা যায়নি বলে দাবি পুলিশের।
আমরা যখন দেখতে পাই যে একটু উত্তেজনা বিরাজ করতেছে, আমরা উত্তেজনা নিরসন করি। লোকজন ছিল রাস্তায়, আমরা এখন ফাইন্ড করার চেষ্টা করতেছি যে কারা ছিল।
কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে ভোলায় সমাবেশ করে জেলা বিএনপি। অংশ নেন সহযোগী সংগঠনের নেতাকর্মীরাও। সমাবেশে বক্তারা বলেন, দেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে রাজপথে আন্দোলনের বিকল্প নেই। নেত্রকোনাতেও সমাবেশ করে বিএনপি। নেতাকর্মীরা অভিযোগ করেন, খালেদা জিয়াকে মিথ্যা মামলায় আটকে রাখা হয়েছে। অবিলম্বে দলের চেয়ারপারসনের নিঃশর্ত মুক্তি ও সুচিকিৎসার দাবি জানান তারা। এছাড়া জামালপুর, লালমনিরহাট, ঝিনাইদহ সহ বিভিন্ন জেলায় বিক্ষোভ সমাবেশ করেছে বিএনপি।
এই এলাকাটাতে হামলা হয় জেলা বিএনপির কার্যালয়ের সামনে, সেই এলাকায় উত্তেজনা কিন্তু কমে গিয়েছে। তবে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের আমরা এখানে টহল দিতে দেখছি, অর্থাৎ জেলা বিএনপি কার্যালয়ের সামনে পুলিশ মোতায়েন রয়েছে, পাশাপাশি ডিবি সদস্যরাও মোতায়েন রয়েছে। তবে খুব অল্প সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যকে আমরা দেখতে পাচ্ছি। কিছুক্ষণ আগে কিন্তু বিপুল পরিমাণ পুলিশ এখানে ছিল, তবে সেই চিত্র এখন আর নেই, অর্থাৎ থমথমে অবস্থা যেটা ছিল সেটা কিন্তু এখন আর বিরাজ করছে না। তবে আমি জেলা বিএনপির একজন নেতার সাথে কথা বলেছি, ফরহাদ আলী দেওয়ান শাহীন। তিনি যেটা জানিয়েছেন যে বিএনপির আহ্বায়ক যার কবজি বিচ্ছিন্ন হয়েছে শহীদুল ইসলাম বাচ্চু, তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল থেকে প্রাথমিক চিকিৎসা দিয়ে ঢাকা পিজি হাসপাতালের উদ্দেশ্যে তারা রওনা করেছেন। এখনও কিন্তু তারা পথেই রয়েছেন, অর্থাৎ ঢাকা পৌঁছাতে পৌঁছাতে সড়ক পথে তারা ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছেন। তার অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন বিএনপি নেতারা। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা রুহুল কুদ্দুস তালুকদার দুলুর সাথে আমার কথা হয়েছে। তিনি জানিয়েছেন যে তাদের শান্তিপূর্ণ সমাবেশে কিন্তু দফায় দফায় হামলার ঘটনা ঘটে। এর আগেও যখনই তারা কর্মসূচি পালন করতে গিয়েছেন তখনই কিন্তু এই হামলার ঘটনা ঘটেছে। অপরদিকে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম রমজান যে কথাটি বলেছেন যে তাদের এই হামলার সাথে, বিএনপির এই হামলার সাথে আসলে আওয়ামী লীগের কোনো নেতাকর্মী জড়িত নয়। অপরদিকে পুলিশ কর্মকর্তারা বলছেন তারা আসলে ভিডিও ফুটেজ দেখে আসামিদের শনাক্ত করার কাজ শুরু করেছে।
নাটোরের কর্মসূচিতেও তাণ্ডব চালিয়েছে আওয়ামী সন্ত্রাসীরা। এমপি থেকে শুরু করে উপজেলা চেয়ারম্যান থেকে শুরু করে কে কত বড় সন্ত্রাসী এবং কে কত বড় ঘাতক হতে পারে, এদেরকেই এইসব জায়গায় নমিনেশন দেওয়া হয়েছে। এখানে কোনো ধরনের গণতান্ত্রিক কোনো কর্মসূচি, পুলিশের পারমিশন নেওয়ার পরেও তারা গিয়ে আক্রমণ করে। কেন আক্রমণ করে? তাদের এই কাজে প্রধানমন্ত্রী খুশি হন। যখন বিএনপিকে পেটায়, যখন বিএনপিকে রক্তাক্ত করে, তখন প্রধানমন্ত্রী খুশি হন। না হলে এই সমস্ত লোককে কেন এমপি করা হয়, কেন উপজেলা চেয়ারম্যান করা হয়? এটা প্রধানমন্ত্রী অত্যন্ত আনন্দিত হন বলেই এই কাজটি করা হচ্ছে। দীর্ঘদিন ধরে কত বিএনপি নেতা রাজশাহীতে যাচ্ছে, নাটোরের রাস্তা অবরোধ করে রক্তাক্ত করেছে পাবনার নেতাকর্মীকে, বগুড়ার নেতাকর্মীকে।
এই নাটোরেই এই ধরনের ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করা হয়েছে। বাগেরহাটে আজকে নির্ধারিত কেন্দ্রীয় কর্মসূচি, জেলা সদরে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে যে কর্মসূচি, আপনার সকল প্রস্তুতি নিয়েছিল পার্টি অফিসের সামনের যে প্রাঙ্গণ, সেই প্রাঙ্গণে কিন্তু পুলিশ সকাল থেকে অবরোধ করে আছে। কারণ সেটা হচ্ছে শেখ হাসিনার আত্মীয় সেখানকার এমপি বা সেই এলাকা নিয়ন্ত্রণ করে গোপালগঞ্জের পাশে। সুতরাং বাগেরহাটে বিএনপির কোনো লোক বা গণতন্ত্রকামী বিরোধী দলের কোনো লোক সেখানে কর্মসূচি করতে পারবে না। আমার সাথে সকালে সেখানকার যে আহ্বায়ক ইঞ্জিনিয়ার তালিম হোসেনের সাথে আমার কথা হয়েছে, বলছে যে আমরা লোকজন নিয়ে আমার বাসায় বসে আছি, পুলিশ চরম হুমকি দিচ্ছে, বাগেরহাটের এসপি এবং ওসি হুমকি দিচ্ছে, এবং সেখানে যে প্রধান অতিথি আছে আমাদের গবেষণা সম্পাদক কৃষিবিদ শামীম, সে সেখানে উপস্থিত আছে, অথচ তাদেরকে পার্টি অফিসে ঢুকতে এবং কর্মসূচি পালন করতে বাধা দিচ্ছে। অর্থাৎ সারা বাংলাদেশের বিভিন্ন জনপদ যেখানে প্রধানমন্ত্রীর আত্মীয় স্বজনরা আছেন, সেখানে কেউ কোনো রাজনীতি করতে পারবেন না। গোপালগঞ্জে পারবে না, বাগেরহাটে পারবে না, এবং আরও যেখানে যেখানে রয়েছে করতে পারবে না তারা। মানে এমন জমিদার তন্ত্র চলছে, এমন বাকশালী জমিদার তন্ত্রের মধ্যে আমরা বসবাস করছি যে জনগণের পক্ষে কোনো আওয়াজ তুললে পরেই তারা যেন মানে ফিট হয়ে যায়, অজ্ঞান হয়ে পড়ে। আর এই অজ্ঞানতাকে তারা যাতে না হয় এই কারণে পুলিশকে লেলিয়ে দেয়, এই কারণে দলীয় সন্ত্রাসীদেরকে লেলিয়ে দেয়। সেই পরিস্থিতি এখানে উল্লেখ করলাম, নাটোর এবং বাগেরহাটে এই পরিস্থিতি চলছে। আমি তীব্র নিন্দাই শুধু জানাচ্ছি না, ঘৃণাই শুধু জানাচ্ছি না, প্রতিটি অপকর্মের দায় তাদেরকে নিতে হবে এবং কেউ কিন্তু তালিকার বাইরে থাকবেন না। যে সমস্ত পুলিশ কর্মকর্তা, যে সমস্ত সন্ত্রাসীরা আজকে এই কাজ করছেন, কারণ চিরদিন কারো ক্ষমতা থাকে না এবং থাকবেও না। পতন অত্যাসন্ন, পতন হবেই, এবারে খুব দ্রুতই হবে সেই পতন। যেভাবে দেশ বিক্রি চলছে, যেভাবে নিপীড়ন নির্যাতন চলছে, এবার একটি সার্বিক এবং ব্যাপক।
মনে চোর কমে গেছে, মনে চোর কমে গেছে, গলা চোর বেড়ে গেছে। একটা কথা আছে, মানুষের শক্তি যত কমে মুখের বিষ তত উগ্র হয়ে ওঠে। বিএনপি নেতাদের মুখে কোনো ট্যাক্স নাই, তাদের মুখে কোনো লাগাম নাই। লাগাম দিয়ে টানবে, লাগাম দিয়ে টেনে লাভ নেই। গাড়ি চালক বেপরোয়া হলে যেই অবস্থা হয়, রাজনীতিতে বিএনপি হচ্ছে বেপরোয়া চালক। কখন কোথায় দুর্ঘটনা ঘটিয়ে বসে কেউ জানে না, ঠিক কিনা বলে? বিএনপি কি চলে না কেউ চালা? কে চালা? খালেদা জিয়া। বিএনপি চালায় লন্ডন থেকে রিমোট কন্ট্রোলে। হ্যাঁ, সড়ক পথে নয়, নদী পথেও নয়, আকাশ পথে বিএনপি চলে। আকাশ পথে ডাক আছে, মধ্যরাতে ফরমা। নেতারা দিনের আরাম, রাতের ঘুম হারাম হয়ে গেছে। কখন তারেক রহমানের ডাক আছে, কখন তার চাকরি নট হয়ে যায়, কেউ জানে না। ফখরুল সাহেবও শান্তিতে নাই। বড় বড় নেতারা সবাই এখন আতঙ্কে আছে, তারেক আতঙ্ক, কখন কার গদি খেয়ে ফেলে সেই ভয়ে সবাই থর থর করে কাঁপছে। তারেকে তো ডাক আসে মাঝরাতে, এই জন্য রাত হলে নেতারা আর ঘুমায় না, কখন যে কে যায় আর কে আসে। নতুন কমিটি কেউ জানেন? ভুয়া ভুয়া, বিএনপি হচ্ছে ভুয়া, তাদের নতুন কমিটি ভুয়া, নতুন নেতা, নতুন কর্মসূচি, এই ভুয়া ভুয়া দলে ভুয়া কর্মসূচি। ঠিক আছে? আন্দোলন কবে হবে? ঈদের পরে? ঈদ আসতে তো অনেক দূর। ঈদের পরে না বর্ষার পরে? বর্ষার পরে। এই বছর না ওই বছর? আন্দোলন হবে কোন বছর?